বিশ্বের সবচেয়ে দামি মুরগি এখন বাগেরহাটের প্রত্যন্ত এলাকা মল্লিকের বেড় গ্রামে। শখ করেই অনলাইন থেকে চৌত্রিশশো টাকায় চারটি মুরগি কিনে এই খামার করেন এক তরুণ উদ্যোক্তা। এখন তার খামারে শোভা বাড়াচ্ছে প্রায় পঁচিশ প্রজাতির বিদেশি মুরগি আর নানান জাতের পাখি। আয় করছেন মাসে চল্লিশ হাজার টাকা। আরিফুল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মুরগির শরীরে যেন আলপনা আঁকা, পাহাড়ি পালকে মোড়ানো এসবই বিদেশি মুরগির জাত। Silver Wyandotte, silky, silver, Brahma, কসমা সহ প্রায় পঁচিশ প্রজাতির মূল্যবান এসব মুরগির খামার গড়েছেন বাগেরহাটের মল্লিকের বের গ্রামের তরুণ উদ্যোক্তা ফয়সাল আহমেদ শুভ। জানান, অনলাইনে এসব মুরগির বাচ্চা বিক্রি করে মাসে তার আয় হয় চল্লিশ হাজার টাকা।
ফেসবুকে একটা আইডি করলাম শুভ এগ্রো নামে, সেখানে একটা পোস্ট দেওয়ার সাথে সাথে দেখলাম এটা সেল হয়ে যাচ্ছে। তখন আমার উৎসাহটা আরও বেড়ে গেল যে কি আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমি আরও জাত সংগ্রহ করতে থাকতে শুরু করলাম। ওইটা থেকে বা একটা টাকা আমার আসতে শুরু করলো এবং ওই টাকা থেকে আমি বিভিন্ন ধরনের জাত সংগ্রহ করা শুরু করলাম। এভাবে জাত সংগ্রহ করতে করতে একটা পর্যায়ে এসে এখন আলহামদুলিল্লাহ আমার খামারে পঁচিশটা জাত জাতের মুরগি সংরক্ষণ করতে আমি সক্ষম হয়েছি।
বিদেশি মুরগির বাচ্চা কিনে তা অনলাইনে বিক্রি করে লাভবান হচ্ছেন এলাকার অনেকেই। তাদের দাবি, আগামীতে এসব মুরগির অনলাইন ব্যবসা দেশে ব্যাপক হারে ছড়িয়ে পড়বে।
আগামী দু এক বছরে সারা বাংলাদেশে শৌখিন মুরগির একটা ভালো কর্মসংস্থান হবে বলে আমি মনে করি।
পাঁচটা বাচ্চা নিলাম, দাম হইল বাচ্চা আট দিন বয়সে পাঁচটা বাচ্চার দাম নিল আট হাজার টাকা। তখন নিয়ে আমি মেবি চার মাস পালন করলাম। পালন করার পর ওরে বললাম যে ভাই এরকম এরকম কী করা যায়, আমি তো বাসায় থাকবো না। বলে যে ভাই পোস্ট করে দেন আপনি অনলাইনে। অনলাইনে পোস্ট করলাম, বাচ্চা বাচ্চা বিক্রি হলো সাতাশ হাজার টাকা।
বিদেশি murgi palon দারুণ সম্ভাবনাময় বলে জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
যখনই আমাদের মানে শরণাপন্ন হয় আমরা তাদেরকে সর্বপ্রকার কারিগরি মানে সহায়তা আমরা দেই। মানে আমরা চিকিৎসা সংক্রান্ত যে কোনো সমস্যায় যখন তারা মানে ফেস করে আমাদেরকে জানালে আমরা সেগুলা দেখভাল করে থাকি।
মুরগি ছাড়াও বিশ্বের সবচেয়ে ছোট জাতের কিং কোয়েল ও চীনের রিঙ্কেল ফিজেল জাতের কোয়েল শোভাবর্ধন করছে এই খামারে। Desk report, channel twenty four.